সোলার এই যে দেখেন এখান থেকে শুরু করে পুরোটাই কিন্তু সোলার।
জি জি,
এখানে আপনার জেনেটিক কোম্পানি সোলার, তারপরে এখানে আপনার আলো কোম্পানি সোলার আছে, সোলার ল্যান্ড গোল্ডের আছে, তারপরে এই যে এখানে আপনার সোলার ল্যান্ড গোল্ড, আলো কোম্পানি আছে, তারপরে জেনেটিকের প্ল্যাটিনাম আছে, তারপর আপনার অন্য অন্য যত ব্র্যান্ড আছে যেমন আপনার রহিমাফরোজ সুপারস্টার, তারপরে অন্য অন্য ব্র্যান্ড সানশাইন, আপনার সানগোল্ড, যেগুলো চাই আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নেই।
আলো কোম্পানির আছে। আচ্ছা, প্লাটিনাম। আচ্ছা, জি জি,
যারা বাসা পুরোপুরি সবকিছু আপনার সোলারের মাধ্যমে চালাতে চায়, আপনার কারেন্ট বিল বাঁচাতে চায়, সেক্ষেত্রে তারা যদি আমাদের থেকে হাইব্রিডের সেট আপ নিয়ে থাকে 1.5 থেকে শুরু করে আপনার 6.6 কিলো, 10 কিলো, 12 কিলো যারা কাজ করতে চায় বিভিন্ন ইন্ডাস্ট্রি অথবা বিভিন্ন বাসায় যাদের বড় বড় প্রজেক্টের কাজ করতে চায়, আমাদের থেকে নিলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
নিতে পারবেন মানে সোলার। জি জি, আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, হাইব্রিড ইনভার্টারের প্রচুর পরিমাণে কালেকশন আছে, কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন আপনারা?
জি, আমাদের এখানে হাইব্রিডের আপনার যত প্রকারের আইটেম আছে, সাকো, তারপর গ্রোয়াট, আপনার ক্রাউন, সোলার হোম, ডোকিও, আর হচ্ছে আপনার সোলার কেয়ার নামে নতুন একটা ইনভার্টার আসছে, দেখেন এই যে এটা, হ্যাঁ এই যে ব্র্যান্ডটা দেখাই দেন, এটা হচ্ছে সোলার কেয়ার, দেখাই দেন একটু।
আচ্ছা, সোলার কেয়ার, এগুলা কত কিলোওয়াট থেকে আছে ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
সোলার কেয়ার এটা হচ্ছে আপনার, এটা সব সাইজে আছে বর্তমান, 1.5 আছে, 2.5 আছে, আপনার 3.6, তারপর হচ্ছে 6 কিলো এরকম আছে।
আচ্ছা জি,
তো এটার আপনার আমাদের কাছে 6.2 পাবে হচ্ছে মাত্র 38,000 টাকায়। হ্যাঁ, 38,000 টাকায় 6 কিলো হাইব্রিড ইনভার্টার 38,000 টাকা দিব এবং 3 বছরের গ্যারান্টি থাকবে।
38,000 টাকার মধ্যে। আচ্ছা জি জি,
এই গ্যারান্টিটা হচ্ছে আপনার যদি মালে কোনো সমস্যা হয় আমরা সম্পূর্ণ রিপ্লেস করে নতুন মাল দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
হ্যাঁ, আমাদের এখানে হাইব্রিডের ইনভার্টার যতগুলো ইনভার্টারগুলো দেখাইতে দেখেন, এখানে হচ্ছে আপনার হাইব্রিডের সোলার কেয়ারের যেটার কথা বললাম এটা রাখা আছে, তারপরে আপনার ডিজেডিসি রাখা আছে, আপনার সোলার হোমের রাখা আছে, তারপরে এখানে সোলার হোম আছে, আরেকটা ডোকিও ইটকল অ্যাপ্রুভ, সাকো কোম্পানির আছে, ক্রাউন আছে।
আচ্ছা, সোলার কেয়ার। জি জি, সোলার হোম। আচ্ছা আচ্ছা, সাকো কোম্পানি।
পিছনে যাদের শুধু আইপিএস লাগে, যাদের শুধু আইপিএস লাগবে তাদের এখানে দেখেন আপনার সুকাম রাখছি এবং লুমিনাস কোম্পানি রাখছি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ক্রাউন ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি অনেক ধরনের কালেকশন আছে।
এবং এরপরও হ্যাঁ,
আচ্ছা, হাইব্রিড ইনভার্টারের কাজটা কি মূলত, কিভাবে করে?
হাইব্রিড ইনভার্টারের কাজ হচ্ছে আপনার এটা আপনি যখন কানেকশন করবেন আপনার বাসায়, এটা সোলার থেকে সরাসরি দিনের বেলা একটা বিদ্যুৎ দিবে, দিনের বেলায় বিদ্যুৎ দেবে। এবং হাইব্রিডের হচ্ছে পিওর সাইন ওয়েভ থাকে, যেটা অধিক শক্তিশালী। তো এটা হচ্ছে আপনার বাসায় ফ্রিজ, টিভি যাবতীয় যা কিছু আছে সব কিছু চালাতে পারবেন।
আচ্ছা
যদি এসি চালাতে চান সেটাও পারবেন। সেক্ষেত্রে আমাদের ওয়াটটা একটু বেশি নেওয়া লাগবে। আর হাইব্রিডের সুবিধাটা হচ্ছে দিনের বেলায় সরাসরি সোলার থেকে বিদ্যুৎটা নিয়ে আপনার আউটপুটে দিয়ে দিবে এবং একটা এক্সট্রা বিদ্যুৎ সেটা ব্যাটারিতে জমা রাখবে।
আচ্ছা,
এটার মাধ্যমে রাত্রেও আপনি ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ।
রাতেও ব্যাকআপ পাবেন।
হ্যাঁ, যারা বাসার পুরোপুরি সব কিছু আপনার সোলারের মাধ্যমে চালাতে চায়, আপনার কারেন্ট বিল বাঁচাতে চায়, সেক্ষেত্রে তারা যদি আমাদের থেকে হাইব্রিডের সেট আপ নিয়ে থাকে 1.5 থেকে শুরু করে আপনার 6.6 কিলো, 10 কিলো, 12 কিলো যারা কাজ করতে চায় বিভিন্ন ইন্ডাস্ট্রি অথবা বিভিন্ন বাসায় যাদের বড় বড় প্রজেক্টের কাজ করতে চায়, আমাদের থেকে নিলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। জি জি, সেট আপটা কিভাবে করতে হয় মূলত এগুলা?
সেট আপটা আপনার ওই সোলারে সাধারণত যেভাবে সেট আপ করা হয়, আপনার এটা সোলারের সাথে আপনার ইনভার্টার থাকবে, ব্যাটারি থাকবে, এভাবে সেট আপ করে দিলেই হবে। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার আছে, সমস্যা নেই। যদি আমাদের থেকে কেউ পণ্য ক্রয় করে সেক্ষেত্রে আমরা ইঞ্জিনিয়ারের মাধ্যমে বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটা 1 কিলো ওয়াটের সোলার ইনভার্টার দিয়ে কি কি চালানো যাবে?
আপনার এখানে একটা বিষয় বোঝার আছে, সেটা হচ্ছে বাসায় যে লোড আছে, আপনার বাসায় যদি 4টা ফ্যান থাকে, 4টা ফ্যানে 400 ওয়াট খায়, আপনার 5টা লাইট থাকলে 50 ওয়াট করে আপনার 250 ওয়াট।
জি জি। আচ্ছা,
তো সেক্ষেত্রে যদি আপনার এরকম থাকে 600 ওয়াট লোড থাকে, সেক্ষেত্রে আপনার সোলারটা নিতে হবে 800 ওয়াটের উপরে নিতে হবে, হয়তো 1000 ওয়াট নাহলে 1200 ওয়াট।
800 ওয়াটের উপরে।
এরকম যদি আপনি সোলার নেন এবং হাইব্রিড ইনভার্টার নেন, সেক্ষেত্রে আপনি প্রপার আউটপুটটা পাবেন এবং প্রপার যে সাপোর্টটা আপনি হাইব্রিড থেকে চাচ্ছেন সেটা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
আর যদি আপনি সমান সমানও নেন সেক্ষেত্রেও পাবেন, কিন্তু আপনার একটু বেশি থাকাই উত্তম।
জি জি।
অনেকে আছে আপনার লোড আছে 600 ওয়াট, সোলার নিচ্ছে 300 ওয়াট, সেক্ষেত্রে কিন্তু সে আপনার প্রপার আউটপুটটা পাচ্ছে না সোলার থেকে এবং যে সুবিধাটা সে চাচ্ছে সেই সুবিধাটা দিতে পারতেছে না সোলার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক প্রবাসী ভাইরা আছে, অনেক দাম দিয়ে মানে বাসা তৈরি করতেছে, লাখ লাখ টাকা খরচ করে। ওনারা চাচ্ছে যে আমরা কোনো ছিদ্র করব না বা কোনো কিছু করব না। এগুলো আসলে ছিদ্র বা সেট আপ করার কোনো বিষয় আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, কিভাবে সেট আপ করবে?
আমরা ওইভাবে স্ট্রাকচার সিস্টেম করে দিব, যদি আপনাদের কাস্টমার বলে আমরা সেভাবে স্ট্রাকচার সেট আপ করে আমরা সেট আপ করে দিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
জি জি। আচ্ছা, মানে ওইরকম তো হোম প্যাকেজের মতো এত ছিদ্র করা ওভাবে করতে হয় কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওভাবে করা লাগবে না, সমস্যা নেই।
আচ্ছা, একদম সিম্পল। সাথে কি লাগবে আর?
জি, আমাদের এখানে ইনভার্টার, ব্যাটারি, স্ট্রাকচার, সোলার, তারপরে কেবল, আপনার সার্কিট ব্রেকার, এক্সট্রা এক্সট্রা যদি মিটার লাগে সেটাও আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা। জি জি।
তারপরে আমাদের কাছে যাবতীয় আপনার হাইব্রিডের যত প্রকার প্রোডাক্ট আপনার, হ্যাঁ
আচ্ছা, হাইব্রিড ইনভার্টার ক্ষেত্রে কত ভোল্টের বা কত ওয়াটের সোলার প্যানেল প্রয়োজন?
হাইব্রিডের ক্ষেত্রে হচ্ছে আপনার 12 ভোল্টও দিতে পারবেন, 12 ভোল্টের আছে, 24 ভোল্টেরও দিতে পারবে, সমস্যা নেই। হাইব্রিডের ক্ষেত্রে 12, 24, 48 সবই কাজ করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সোলার গুলো একটু দেখাবেন, কি কি সোলার আছে?
হ্যাঁ, আমাদের এখানে সোলার, এই যে দেখেন এখান থেকে শুরু করে পুরোটাই কিন্তু সোলার।
জি জি।
এখানে আপনার জেনেটিক কোম্পানির সোলার, তারপরে এখানে আপনার আলো কোম্পানির সোলার আছে, সোলার ল্যান্ড গোল্ডের আছে, তারপরে এই যে এখানে আপনার সোলার ল্যান্ড গোল্ড, আলো কোম্পানি আছে, তারপরে জেনেটিকের প্ল্যাটিনাম আছে, তারপর আপনার অন্য অন্য যত ব্র্যান্ড আছে, যেমন আপনার রহিমাফরোজ সুপারস্টার, তারপরে অন্য অন্য ব্র্যান্ড সানশাইন, আপনার সানগোল্ড, যেগুলো চাই আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নেই।
আলো কোম্পানির আছে। আচ্ছা। প্লাটিনাম। আচ্ছা। জি জি। নিতে পারবেন, মানে সোলার সেটআপ থেকে শুরু করে বাইফেসিয়াল সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এবং সব ধরনের সাইজ, সব ধরনের কোম্পানি আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এখানে ইনভার্টার সম্পর্কে যদি আরেকটু বলতেন আমাদের দর্শকদের বুঝিয়ে,
ইনভার্টারের বিষয়টা হচ্ছে আপনার হাইব্রিডের ক্ষেত্রে, হাইব্রিডের ইনভার্টার নিলে হচ্ছে আপনি হাইব্রিডের, হ্যাঁ
কোনটার কেমন প্রাইস হতে পারে, বাজেটটা কেমন লাগতে পারে সেসব সম্পর্কে।
হাইব্রিড দিয়ে আপনি ওয়ান গ্রিডের কাজও করতে পারবেন, অফ গ্রিডের কাজও করতে পারবেন।
জি জি।
ওয়ান গ্রিডের কাজের ক্ষেত্রে হচ্ছে আপনার যেগুলো আপনার সরকার থেকে নির্ধারণ করে দেওয়া হয়, যে এরকম একটা নির্ধারণ করে দেওয়া হয়, এরকম বাজেটের ভিতরে যদি না নেওয়া হয়, সোলার স্থাপন না করা হয়, সেক্ষেত্রে কিন্তু মিটার পাস হয় না।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আমাদের থেকে যদি হাইব্রিড নিয়ে কেউ করতে চায় তাহলে তার ডাবল সাপোর্ট পাচ্ছে, তার ওয়ান গ্রিডের কাজটা হয়ে যাচ্ছে, আপনার বাসায় একটা আউটপুটে এক্সট্রা পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর যদি কেউ শুধু ওয়ান গ্রিডের সেট আপ করতে চায় সেক্ষেত্রে হচ্ছে ইনভার্টার যেগুলো, এগুলো থাকলে হ্যাঁ এগুলাতে শুধু ওয়ান গ্রিড করতে পারবে।
জি জি। আচ্ছা, ওয়ান গ্রিড সিস্টেম না?
যারা অল্প টাকার ভিতরে করতে চায় 500 ওয়াট আপনার 500 ওয়াট অথবা 1000 ওয়াট করতে চায়, সেক্ষেত্রে আমাদের ওয়ান গ্রিড সেট আপগুলো আমরা করে দিব, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। জি জি, করে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
এবং ওয়ান গ্রিড সেট আপে আমাদের যত প্রকার কাগজ প্রত্যয়নপত্র, তারপরে সেটা অনুমোদন কাগজপত্র সবকিছুই আমাদের থেকে আমরা নিজেরা দিয়ে দিব।
জি জি, মানে প্রসেসিং হতে যা যা প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি রাখছেন ভাই? এটা কনভার্টার, কাজটা কি মূলত কনভার্টার?
এটা হচ্ছে কনভার্টার। এটা কিন্তু আপনার সব ভিডিওতেই দেখানো হয়। এই কনভার্টারের কাজটা হচ্ছে আপনার, এটা আপনার যাদের বাসায় পুরাতন আইপিএস আছে, পুরাতন আইপিএস যাদের বাসায় আছে, আপনার ওই আইপিএসটা শুধু কারেন্ট থেকে চার্জ হয়।
জি জি, আচ্ছা,
তো আমাদের দেশে লোডশেডিং থাকবে অনেক সময়, আপনার লোডশেডিংয়ের কারণে আপনার আইপিএস এর ব্যাটারি চার্জ হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাকআপটাও পাচ্ছেন না।
জি,
তো আমাদের এই কনভার্টারটা যদি লাগানো হয় সেই পুরাতন আইপিএস এর সাথেই, সেক্ষেত্রে আপনার 1000 ভিএ যদি আইপিএস থাকে, আপনার বাসায় যদি 500 লোড থাকে, আপনি এখানে 700 সোলার লাগাই দিবেন এবং আপনার একটা ইনভার্টার লাগাই, এই কনভার্টার লাগাই দিবেন, ব্যাস আপনার ওইটা হ্যাঁ হাইব্রিডের রূপান্তর হয়ে যাবে।
আচ্ছা, জি জি, ওকে,
মানে আপনার কারেন্ট যদি এক সপ্তাহ নাও থাকে, আপনি সোলার থেকে আপনার আইপিএস এর ব্যাটারি চার্জ হবে এবং আপনি প্রপার ব্যাকআপটা পাবেন।
ঠিক আছে। জি জি, আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা, ইনভার্টার দেখলাম, এখানে ওয়ান গ্রিড সিস্টেম দেখলাম, প্যাকেজ কি কি রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, প্যাকেজ দেখেন আমাদের এখানে এই যে প্যাকেজ সাজানো আছে যেগুলা, এই যে হচ্ছে 1 নাম্বার থেকে শুরু। দেখেন এটা স্ক্রিনশট নিয়ে কাস্টমার আমাদেরকে দেখাই দিলে আমরা দিতে পারবো, এবং কেউ যদি কম বেশি করতে চায় সেক্ষেত্রেও আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা, জি জি, এগুলো কি হাইব্রিড প্যাকেজ?
হ্যাঁ, হাইব্রিড প্যাকেজ।
আচ্ছা, কত বাজেট লাগবে প্রথমেই?
এটা হচ্ছে আপনার এখানে 1.5 টন এসি আছে এক পিস, হ্যাঁ 1.5 টন এসি এক পিস আছে, 1 টন এসি এক পিস আছে, ফ্রিজ, টিভি, ফ্যান সব কিছুই আছে এখানে।
একটা একটা আইডিয়া দিয়ে দিই আর কি।
এটা হচ্ছে সবচেয়ে হাইয়েস্টের যে প্যাকেজটা আপনার 3,06,000 টাকা এখানে, আর এখানে আছে 1,58,000 টাকা দুই নম্বর প্যাকেজ।
সব কিছুই চলবে। জি জি, 3,06,000 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, স্ক্রিনশট নেবেন।
তারপরে এখানে দেখেন আপনার এই যে 5 নম্বর আছে, 5 নম্বর আছে, 6 নম্বর আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে সোলার থাকবে 1500 ওয়ার্ডের, 500 ওয়াট, এটা কি 500 ওয়াট করে থাকবে আর কি প্রতিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এখানে যে আপনার 7 নম্বর 8 নম্বর আছে, 60,000 টাকার প্যাকেজ, 56,000 টাকার প্যাকেজ।
জি জি, মাত্র 60,500 টাকার মধ্যে নিতে পারবেন, 56,000 টাকার প্যাকেজ পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হাইব্রিড, সবই হাইব্রিড প্যাকেজ। হ্যাঁ, তারপরে যে আপনার সোলারের প্যাকেজ আছে, শুধু সোলার প্যাকেজ।
সোলার প্যাকেজ পাচ্ছেন।
যারা সোলার দিয়ে সোলারে মাল জিনিস চালাইতে চায়, সোলারে ফ্যান লাইট চালাইতে চায়, সেক্ষেত্রে এই যে শুধু সোলারের প্যাকেজ।
ওকে, জি জি, 34,000 টাকার প্যাকেজ পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এখানে আছে আরেকটা যে সোলার প্যাকেজ দেখেন, এই যে হচ্ছে আপনার
স্ক্রিনশট নেবেন। এগুলোর মধ্যে কিন্তু ওই যে ব্যাটারি সহ যাবতীয় যা যা টোটাল এখানে 12টা 13টা আইটেম থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ যাবতীয় সব কিছুই।
আচ্ছা,
তারপরে যে এখানে আছে হচ্ছে আপনার 3 নম্বর 4 নম্বর প্যাকেজ, দেখেন সিরিয়াল অনুযায়ী দেখানো সম্ভব হয় নাই, স্ক্রিনশট নিয়ে।
জি জি, আচ্ছা, এখানে 1,30,000 টাকার প্যাকেজ আছে, 1,04,000 টাকার প্যাকেজ আছে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে কেউ যদি।
ওকে, মানে আপনার যে ধরনের প্যাকেজ প্রয়োজন আপনারা চাইলে পারচেজ করে ফেলতে পারবেন।
হ্যাঁ, আর যদি কেউ, হ্যাঁ, আর যদি কেউ আপনার ছোট ইনভার্টার নিয়ে বাসায় ব্যবহার করতে চায়, ছোট ইনভার্টারে আপনার ফ্যান লাইট চালাতে চায়, সেক্ষেত্রে আপনার বাসায় সাধারণত একটা ফ্যান থাকলে, 2-3টা লাইট থাকলে কারেন্টের, আপনি একটা ব্যাটারি নিয়ে রাখলেন, এরকম একটা ইনভার্টার দিলে আপনি সেগুলো চালাতে পারবেন।
আমরা জাস্ট কিছু আইডিয়া দিলাম, প্যাকেজ সম্পর্কে দেখলাম। জি, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জংফা ইনভার্টার।
ফ্যান লাইট চলবে এটা দিয়ে?
হ্যাঁ, এটার ভিতরে 2-3 কোয়ালিটি আছে, 2-3 প্রকারের দাম আছে।
আচ্ছা আচ্ছা
1900 টাকা আছে 1000 ওয়াট, 2500 টাকা আছে 1000 ওয়াট, আবার 3000 4000 টাকারও 1000 ওয়াটের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, কি কালেকশন দেখাবেন ভাই?
এবং আমাদের এখানে সোলারের যাবতীয় যত প্রকার আইটেম আছে, আপনার চার্জ কন্ট্রোলার এখানে দেখেন, সব চার্জ কন্ট্রোলার এখানে রাখা আছে, ঠিক আছে।
জি জি,
এগুলো তো সব আসলে দেখানো সম্ভব না, তারপর আমি কয়েকটা দেখাই দিই।
আচ্ছা, এগুলো হচ্ছে চার্জ কন্ট্রোলার, এগুলো কি PWM
হচ্ছে আপনার PWM charge controller রাখা আছে এখানে,
চায়না প্রোডাক্ট অরিজিনাল না? আচ্ছা ঠিক আছে, এটার কাজটা কি একটু বলে দিবেন?
হ্যাঁ, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার চার্জ কন্ট্রোলার। যারা শুধু সোলারের প্যাকেজ থাকে সেক্ষেত্রে সোলারের প্যাকেজের সাথে আপনার চার্জ কন্ট্রোলার অবশ্যই লাগাতে হবে, তাহলে ব্যাটারিটা ভালো থাকবে এবং সোলার থেকে অ্যাকুরেট আউটপুটটা এসে এখানে আমাদের ব্যাটারিতে দেবে।
জি জি, লাগাতে হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, চার্জ কন্ট্রোলার বিভিন্ন মডেল বিভিন্ন ধরনের পাবেন।
হ্যাঁ, বিভিন্ন মডেল বিভিন্ন ক্যাটাগরি আছে, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, যোগাযোগ করলেই হবে, আমরা দিতে পারবো।
এই যে এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এটাও চায়না। জি, আচ্ছা, ফুল চায়না।
সবগুলা প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব হয় না তো।
মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সুন্দর। এগুলা প্রাইসটা জানতে হলে ফোন করবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের এখানে আপনার ওই যে আমি যেটা দেখালাম আপনার কনভার্টার, এটার ভিতরে কিন্তু আমাদের এমপিপিটি কনভার্টারও এখন আছে, ঠিক আছে?
জি জি, এমপিপিটি কনভার্টার।
হ্যাঁ, এমপিপিটি, এটার ভিতরে এমপিপিটিও আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এমপিডিসি আর সেটা হচ্ছে এমপিপিটি, যারা হাইয়েস্ট এসে।
আচ্ছা, এমপিপিটি ব্যাটারি কি কি কালেকশন আছে আপনার কাছে?
আর ব্যাটারির ক্ষেত্রে আমাদের এখানে আপনি দেখেন, দেখাই দেন, এখানে হ্যামকো আছে, ভলভো আছে, রহিমাফরোজ আছে, জেকো আছে, গ্যাস্টন আছে।
হ্যামকো, ভলভো। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
আমাদের থেকে সব ধরনের কোম্পানির ব্যাটারি নিতে পারবে, হোলসেল এবং রিটেল দুই প্রকার প্রাইসেই।
আচ্ছা,
তো আমাদের এখানে গ্যাস্টন যে ব্যাটারিটা রাখা আছে দেখেন, নিচে গ্যাস্টন নামে, গ্যাস্টন ব্যাটারির সব সাইজই আমাদের এখানে আছে, গ্যাস্টন ব্যাটারির সব সাইজ আছে।
জি জি, গ্যাস্টন কত এম্পিয়ারের মধ্যে আছে এগুলো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো যারা গ্যাস্টন নিতে চায় সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারবে। গ্যাস্টন ব্যাটারিটার একটা এক্সট্রা সুবিধা হচ্ছে, এটা যদি আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সমস্যা হয়, কাস্টমারের সমস্যা হয়, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে সোলারের ব্যাটারিগুলোতে। তো সমস্যা হলে কাস্টমারের জায়গা থেকেই, কাস্টমার যেখানে আছে ওইখান থেকেই আমরা রিপ্লেস করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, ঠিক আছে। সাথে তো আরো অনেক অনেক কালেকশন আছে আপনাদের কাছে।
হ্যাঁ
মূলত এছাড়াও যারা প্রবাসী আছে, প্রবাসী ভাইদের জন্য কেমন ফ্যাসিলিটিস রাখবেন?
হ্যাঁ, প্রবাসী ভাইরা আমাদের এখান থেকে আমরা যে প্যাকেজগুলো দেখালাম, অথবা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল, অডিও কল অথবা ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখে, আমাদের প্রতিষ্ঠান দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবে ওনাদের চাহিদা অনুযায়ী।
জি, আচ্ছা আচ্ছা,
ওনারা যদি বলে আমার এতগুলো ফ্যান আছে, এতগুলো লাইট আছে, এতগুলো হাইব্রিড করতে চাচ্ছি অথবা নন হাইব্রিড করতে চাচ্ছি, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওইভাবে প্যাকেজ সাজাই দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। পাশাপাশি কি আইপিএস এর কালেকশনও আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, আইপিএস এর কালেকশন আমাদের কাছে আছে। এই যে দেখেন এখানে আইপিএস রাখা আছে, আপনার সুকাম কোম্পানির আইপিএস রাখা আছে, তারপরে আপনার লুমিনাস কোম্পানির আইপিএস রাখা আছে, এবং এখানে বিভিন্ন প্রকারের আইপিএস রাখা আছে।
আইপিএস পাবেন, হ্যাঁ, সুকাম কোম্পানির এটা কিন্তু। আচ্ছা, সুকাম, লুমিনিয়াস, এই যে সোলার আইপিএসও পাওয়া যাবে আপনাদের কাছে?
দেখেন এই যে লুমিনাস এখানে দেখাই যাচ্ছে, হ্যাঁ সোলার আইপিএসও পাবেন।
আচ্ছা, সেট আপ করে দিয়ে আসতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে?
হ্যাঁ, আমাদের এখানে সারা বাংলাদেশে আমরা সেট আপ করে দিয়ে আসবো, আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে, ঠিক আছে। আর এবং আপনার বড় সোলারগুলো দেখাই দিই, বড় সোলার যেগুলো আছে এগুলো দেখেন, এই যে এখানে আপনার, হ্যাঁ আপনার এটার ভিতরে 570, 550, 580 এবং আপনার 700 সবগুলো সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা, বড় সোলারগুলো একটু দেখবো। জি জি, স্ট্রিট লাইটের কালেকশনও আছে আপনাদের কাছে না? ওকে, এখানে আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে। এই যে সাথে যেটা আছে এটা কত ওয়ার্ডে?
এটা হচ্ছে 355, হ্যাঁ 355 ওয়াটের 24 ভোল্ট।
355 ওয়ার্ডে, 24 ভোল্টের, 24 ভোল্টের এটা।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব 16 টাকা থেকে শুরু, 16 টাকা, 15 টাকা 50 পয়সা থেকে শুরু।
আচ্ছা, জি জি, আচ্ছা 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 আচ্ছা।
এর ভিতরে আপনার 19 টাকা আছে, 21 টাকা আছে, যে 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 রেটের মাল চায় সে রেটের মাল তাকে দেওয়া যাবে ইনশাল্লাহ।
স্ট্রিট লাইটের কি কালেকশন আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, এই পাশে এই যে স্ট্রিট লাইটের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আবার যাদের এসি ডিসি লাইট লাগবে এই পাশে এসি ডিসি লাইটের কালেকশন আছে। দেখেন কি পরিমাণে কালেকশন।
স্ট্রিট লাইটের ভিতরে আপনার এই স্ট্রিট লাইটটা আমি সব ভিডিওতে দেখাই, ঠিক আছে। দেখেন এটা কিন্তু এই যে জ্বলতেছে, আপনি এভাবে ধরলে এখানে কিন্তু রৌদ্র নাই, তারপর দেখবেন এটা আপনার চার্জিং শো করতেছে, অটোমেটিকলি লাইট অফ হয়ে গেছে।
জি জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ মানে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে এরকম।
হ্যাঁ, এই যে আবার এইদিকে ঘুরাইলে চার্জিং বন্ধ, লাইট জ্বলে যাচ্ছে, ঠিক আছে।
এই যে, জি, বাহ খুব সুন্দর।
এটা হচ্ছে 120 ওয়াটের একটা লাইট। এই লাইটটা সারা রাত আলো থাকবে ইনশাল্লাহ, সারা রাত আলো থাকবে।
জি জি, সারা রাত ব্যাকআপ দেবে।
এবং এই প্রোডাক্টটা আমরা নিজেরা চায়না থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এক বছরের আছে।
এটার আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা আমরা দেখবো ইনশাল্লাহ। এবং এটার সাথে একটা ছোটো একটা স্ট্যান্ডও আমরা দিয়ে দেবো। এটা দিনের বেলায় চলবে, রাতের বেলায় সারা রাত ব্যাকআপ দিবে।
প্রাইসটা কত পড়বে এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত নেবেন?
এরপর যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করে, আপনার ভিডিও দেখে যোগাযোগ করলে একটা ডিসকাউন্ট অবশ্যই পাবে ইনশাল্লাহ।
2500 টাকার মধ্যে আছে। ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
এবং যারা চায় আছে আপনার রুমের ভিতরে রাখতে, লাইট রুমের ভিতরে থাকবে, সোলার বাইরে থাকবে, কিন্তু কাজ করবে একই।
জি জি, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে দেখেন এর ভিতরে অনেকগুলা সাইজ আছে।
এটা তো আলু দিবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, আলো দিবে অনেক। এর ভিতরে অনেকগুলা সাইজ আছে।
আচ্ছা, এই 508 ওয়ার্ডের নাকি ভাই? 508 ওয়ার্ড, IP68 waterproof লেভেল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 508 ওয়াট। হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে অনেকগুলা সাইজ আছে। এই যে এরকম সোলার থাকবে, এরকম তার থাকবে, সোলারটা বাইরে রাখবেন, লাইটটা ভিতরে রাখবে।
আচ্ছা আচ্ছা, সোলার সহ। জি জি, আচ্ছা
এর ভিতরে অনেকগুলা সাইজ আছে, ছোট বড় আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। এর রেটটা জানতে হলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা রেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, সারা বাংলাদেশে কি ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, সারা বাংলাদেশের ডেলিভারি সিস্টেম হচ্ছে আমাদের থানা পর্যায়ে অথবা জেলা পর্যায়ে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদেরকে মালের ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। যেমন আপনার 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা অ্যাডভান্স করলে আমরা বাকি টাকা কন্ডিশনে দিয়ে মাল পাঠিয়ে দিব।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্স দেওয়ার ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে, ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে অ্যাডভান্স করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ইনশাল্লাহ। সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
হ্যাঁ, সরাসরি আসতে হলে আমাদের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 6 নম্বর গেট, 70 নম্বর দোকান, দ্বিতীয় গলি, নিচতলা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ঘরোয়া হোটেলের অপর সাইডে, ফুলবাড়িয়া কাউন্টারের অপর সাইডে 5 নম্বর গেট দিয়ে ঢুকলেও হবে।
জি,
এবং মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের একদম ঠিক সাথে মেশা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
ওকে, ধন্যবাদ আপনাকে।